আ মুসলমান, এ বাবাজিরা, যাদের সন্তান আছে ভালো কইরা শোনো। এ পর্দানিশীন মা, আল্লাহর পয়গম্বর বলে, এ দুনিয়ার মা বাবা শোনো, তোমাদের উপরে তোমাদের সন্তানের কিছু হক আছে। কথা বলেন, হক আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? বাবাই সুন্দর কইরা বৈশা কয়, আমার সন্তানের উপরে আমার হক আছে। আমার নবীজি বলে, ও মা বাবারা শোনো, তোমাদের উপরেও তোমাদের সন্তানের হক আছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আল্লাহর নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইদা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসি। ইদা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর বলে, যখন যখন বাচ্চা যখন জন্মগ্রহণ করে, বাচ্চা যখন হক্কুল ওয়ালাদি আলাল ওয়ালিদি সালাসাতু আশিয়াইন আইয়ুসিনু ইসমুহু ইযা ওয়ালিদা ওয়া ইউআল্লিমুহুল কিতাবা ইযা ক্বালা ওয়া ইউযাউযিজুহু ইযা আদরাকা। আল্লাহর পয়গম্বর বলে, ও দুনিয়ার মা বাবারা শোনো, তোমাদের সন্তানদের উপর তোমাদের সন্তানদের তোমাদের উপরে তিনটা হক। এক নাম্বার হক হইল, সন্তান যখন জন্মগ্রহণ করে ওই সন্তানের সাত দিন, চোদ্দ দিন অথবা একুশ দিনের দিনে একটা ছেলে হইলে, যদি ছেলে হয় একটা দুইটা খাসি দিয়া, ছাগল দিয়া, আর যদি মেয়ে হয় একটা ছাগল দিয়া কুরবানি কইরা ওই সন্তানরে আল্লাহর কাছে বন্ধক রাইখা সুন্দর একটা নাম রাখো। কথা বলেন কি রাখো? আরো জোরে কন, আরো জোরে কন। এ মুসলমান, বড় আফসোস, এই জমিনের মধ্যে আমাদের সন্তানের নাম হইল আকাশ, কারো সন্তানের নাম হইল সাগর, আবার কারো মেয়ের নাম হইল পলি, আবার কারো মেয়ের নাম হইল জলি, আবার কারো মেয়ের নাম হইল নার্গিস। ঠিক কিনা কন? আরো জোরে কন, ঠিক কিনা? মেয়ের নাম হইল পলি, কারো নাম হইল নদী, কারো নাম হইল জলি, কারো নাম হইল নার্গিস। এগুলো নাম, এই নাম রাখলে কি জান্নাত পাওয়া যাবে? আরো জোরে কন। আল্লাহর পয়গাম্বর বলে, উম্মত রে, সুন্দর সুন্দর নাম রাখো, আল্লাহর সঙ্গে নাম মিলায় রাখো। আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল কুদ্দুস, আব্দুল জব্বার, আব্দুল কাদের, কত সুন্দর নাম, কথা কন ঠিক কিনা? যদি তাও না রাখো, পয়গাম্বরদের নামের সঙ্গে নাম মিলায় রাখো। কত সুন্দর নাম ইদ্রিস, ইদ্রিস আলাইহিস সালাম আছে না নাই? মুসা আলাইহিস সালাম আছে না নাই? ঈসা নাম আছে না নাই? মোহাম্মদ আছে না নাই? নবীদের সঙ্গে নামের সঙ্গে নাম মিলায় রাখো। তাও যদি না হয় সাহাবায়ে কেরামদের সঙ্গে নামের নাম মিলায় রাখো। তাও যদি না হয় আউয়ালিন আখিরিন, ওই জমানার যে পীর পীর মাশায়েখ যারা ছিলেন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, আল্লাহওয়ালাদের নামের সঙ্গে নাম মিলায় রাখো। তবুও যদি না হয় কমসে কম অর্থবোধক নাম রাখো। কেমন নাম রাখো না যেই নামের কারণে কিয়ামতের ময়দানে কোনো পরিচয় থাকে না। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ডাকবে, ইব্রাহিমের সন্তান ইসমাইল দাঁড়াও। ওই ময়দানের মধ্যে ইব্রাহিমের সন্তান ইসমাইল যারা আছে সকলেই দাঁড়ায় যাবে। সবাই যখন দাঁড়ায় যাবে আমার আল্লাহ বলবে, ও ইব্রাহিমের সন্তান ইসমাইল, তোমাদেরকে তো ডাকতে বলি নাই। বলে কাদেরকে বলছেন আল্লাহ? বলে আমি তো ডাকছি আমার বন্ধুরে। আমার আল্লাহ কিছুক্ষণ পরে এমন কথাও তো বলতে পারেন, তোমরা যেহেতু আমার বন্ধুর নামে নাম রেখেছো, যাও যাও যাও, নাম রাখার কারণে আমি সবগুলো রে মাফ করে দিলাম। নামের কারণে মাফ করতে পারে কি পারে না? আরো জোরে কোন। তাহলে সন্তানের নাম রাখবো কি? আব্দুর রহমান, ঠিক কিনা বলেন? আফসোস লাগে এই নামগুলো রাখলে কয় কি চাচার নাম, ওইলে হলো আমার জ্যাঠর নাম, কয়গুলো হলো পুরানা হয়ে গেছে, ওগুলো চাচা জ্যাঠর নাম। নাউজুবিল্লাহ কন না। আল্লাহ পাকের নাম কি পুরান হয়? আরো জোরে কোন, পুরান হয়? পুরান হয় না মুসলমান। এখন আসেন, তাহলে আপনার সন্তান জন্ম দিলে আপনার উপর হক হইল সন্তানের নাম রাখা। রাখবেন তো ইনশাল্লাহ? রাখবেন তো ইনশাল্লাহ? আরব বিশ্বের মাঝে একজন বাদশা ছিলেন, ওই বাদশার জামানায় একজন অপরাধী ছিল। ওই অপরাধী জমিনে যত অপরাধ আছে সব অপরাধ শেষ করেছে, খুন করেছে, ধর্ষণ করেছে, ডাকাতি করেছে, রাহাজানি করেছে, যা করার সব করার শেষ। এবার বাদশা কয় তোর ফাঁসি। কি কইছে? ফাঁসি। এবার অমুক দিনে অমুক তারিখে সকাল দশটার সময় ফাঁসি, সব রেডি, জাল্লাদও রেডি, গলার মধ্যে রশি লাগাবে এটাও মোটামুটি রেডি। এবার ওই অপরাধীরে জাল্লাদে যখন ফাঁসির কাস্টডিতে নিয়ে গেছে, এবার রশিরা লাগায় দিবে। বাদশা কয় আগে রশি দিস না, আগে আর ফাঁসি দিস না, একটু দাঁড়া, ওর সঙ্গে আমার কথা আছে। অপরাধীকে ডাক দিছে, এদিকে আয়, ডাক দিছে, কয় তোর নাম ক? মাসমুকাল কারিম। কত নাম ক? কয় আমার নাম ইসমি, আমার নাম আব্দুর রহমান। কয় তোর নাম আব্দুর রহমান? কয় হ। বাদশা দেখে বাদশার নামও কি? আব্দুর রহমান। কয় তোর বাবার নাম ক? আমার বাবার নাম হলো আব্দুর রহিম। বাদশা দেখে বাদশার বাপের নাম আব্দুর রহিম। মারহাবা কন্যা। এবার বলে বল তোর দাদার নাম। বলে আমার দাদার নাম হলো আব্দুল কাদের। বাদশা দেখে বাদশার দাদার নাম আব্দুল কাদের। বাদশার দিলের মধ্যে এবার একটা খটকা লাগছে, মায়া লাগছে, হায় রে আমার নামে ওর নাম, আমার বাবার নামে ওর বাবার নাম, আমার দাদার নামে ওর দাদার নাম, ও যত বড় অপরাধী হোক না কেন আমার নামের সঙ্গে নাম মিলা গেছে। এবার বাদশা জাল্লাদরে ডাক দিয়া কয়, ও জাল্লাদ দাঁড়া, ওরে আর ফাঁসি দিস না, ও যত অপরাধ করুক না কেন আমি বাদশাহ ওর সব অপরাধ মাফ করে দিলাম। ও মুসলমান, জমিনে যদি বাদশার নামের সঙ্গে নাম মিলার কারণে সে যদি মাফ করে দেয়, আপনার আমার আল্লাহ, নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এই জমিনের মধ্যে আমার আল্লাহ পাকের একশত ভান্ডার দয়ার কয় ভান্ডার? আরো জোরে কন, একশত দয়ার ভান্ডার। একশত দয়ার ভান্ডারের মধ্যে মাত্র একটি ভান্ডার আল্লাহ জমিনের মধ্যে দান করেছেন, আর নিরানব্বইটা ভান্ডার আল্লাহ নিজের কাছে রাখছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নিরানব্বই ভান্ডার, এক ভান্ডার আল্লাহ জমিনের মধ্যে দিয়েছে। একটি ভান্ডারের কারণে আজকে মা বাবা সন্তানের জন্য জীবন দেয়, সন্তান মা বাবার জন্য জীবন দেয়। মায়ে গেছে সিজার করার জন্য, ডাক্তার কয়, ও মা, তুমি যদি বাঁচতে চাও তোমার সন্তান বাঁচবে না, আর যদি তোমার সন্তানরে বাঁচাইতে চাও তুমি বাঁচবা না। দুঃখিনী মা ডাক দিয়া কয়, ডাক্তার আমি বাঁচতে চাই না, আমার কলিজার টুকরা আদরের সন্তানরে বাঁচা। কথা বলেন ঠিক কিনা? আদর করিরা মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, আদর করিরা মানুষ আল্লাহ বানাইরা কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। পাপের বোঝা মাথায় নিয়া উঠবে বান্দা কবরে, সেই দিন তোমার বান্দার কি রূপাই হবে, সেই দিন তোমার বান্দা যাবে কার কাছে? কতক্ষণ ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? এ মুসলমান, মা সন্তানের জন্য জীবন দেয়, আবার সন্তান মায়ের জন্য জীবন দেয়, প্রেমিক প্রেমিকার জন্য জীবন দেয়, প্রেমিকা প্রেমিকের জন্য জীবন দেয়, জনতা নেতার জন্য জীবন দেয়, নেতা জনতাদের জন্য জীবন দেয়। কথা কোন ঠিক কিনা? এক পার্সেন্ট ভান্ডার তো আল্লাহ দিয়েছে, নিরানব্বই পার্সেন্ট আল্লাহ নিজের কাছে রেখেছেন। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ নিরানব্বইটা ভান্ডারের মুখ খুইলা দিবে। সেদিন আব্দুর রহমান কই আয় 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 আয়, আল্লাহ ওসিলা খুইজা খুইজা আল্লাহ মাফ কইরা দিবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। দুই নম্বরে পয়গাম্বার বলে, সন্তান যখন কথা বলা শেখে, আব্বা বলে, আম্মা বলে, দাদা বলে, দাদি বলে, তখন সন্তানরে কোরআন শিখাও। জোরে জোরে কোন কি শিখাও? আর জোরে কোন কি শিখাও? হ্যাঁ মুসলমান, আজকে যেই মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে একটা মেয়ে হাফেজা হইল, আট বছরের মেয়ে হাফেজা বোরকা নিল, একটা বারো বছরের ছেলে হাফেজ হইল। এটা তো এই মাদ্রাসার অবদান, কথা কোন ঠিক কিনা? আপনাদের সহযোগিতা ঠিক কিনা? আপনাদের সহযোগিতার ফল, কথা বলেন ঠিক কিনা? আপনারা যদি সহযোগিতা না করতেন, যদি রড সিমেন্ট না দিতেন, টিন না দিতেন, এই হাফেজে কোরআন আজকে হইতো না, কথা কোন ঠিক কিনা? বড় আফসোস লাগে আজকে বেঈমানগুলো কেমন জানি মাদ্রাসা বন্ধ করার কথা বলে, বলে না মসজিদ বন্ধ কইরা দাও। মসজিদ বন্ধ করার কথা কোনো সময় বলে না, কথা কোন ঠিক কিনা? শুধু বলে মাদ্রাসা বন্ধ কইরা দাও। কারণ কি জানেন? মাদ্রাসা যদি বন্ধ হয় তাহলে হাফেজ হবে না, আলেম হবে না, ইমাম পাওয়া যাবে না, খতিব পাওয়া যাবে না, মসজিদ পাওয়া যাবে না, অটোমেটিক মসজিদের দরজায় তালা ঝুলবে, কথা কোন ঠিক কিনা? এই জন্য মাদ্রাসা বন্ধ হবে না চালু থাকবে? আরো জোরে কন। এই কোরআন তেলাওয়াত হবে না বন্ধ হবে? জোরে জোরে কন। যদি কেউ কোরআনের বিরুদ্ধে কথা বলে তার জবান ছিঁড়ে ফেলা হবে, কথা বলেন ঠিক কিনা? আগের দিন আর আছে, কথা বলেন আছে? কোরআনের পক্ষে যে কথা বলবে আমরা তার সঙ্গে থাকব। কোরআনের বিপক্ষে আমার বাবা যাক, আমার মা যাক, বন্ধু যাক, আমার নেতা যাক, আমি তার পক্ষে নাই, কথা বলেন ঠিক কিনা? কোরআনের পক্ষে কে কে আছেন? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর। হাত নামান, কোরআনের পক্ষে থাকবেন তো? কোরআন নিয়ে আমাদের সামনে যে থাকবে, আমরা ষাটের বোতাম খুলে দিয়ে তার সঙ্গে আসি। গুলি লাগে লাগবে, মারবে মারবে, রক্ত যাবে যাবে, জান যদি কোরআনের পক্ষে চলে যায়, কোরআন আপনার আমার পক্ষে ওকালতি করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে, কথা বলে ঠিক কিনা? قال رسول الله صلى الله عليه وسلم আল কুরআনু হুজ্জাতুল লাকা আলাইক। এই কোরআন হবে তোমার জন্য জান্নাতে যাওয়ার দলিল। এই কোরআন আপনার আমার পক্ষে ওকালতি কইরা আপনারে আমার জান্নাতে নিয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলে, আলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআল কুরআনা ফাস্তাদখারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুম। পাম আল্লাহর পয়গম্বর বলে, তোমাদের মধ্যে যে কোরআন পড়লো, কোরআনকে হেফজ করলো, হালালকে হালাল জানলো, হারামকে হারাম জানলো, তার অনুযায়ী মানলো, চললো, সে তো নিজে জান্নাতে যাবে যাবে কোনো সন্দেহ নাই। সে আরো দশজন ব্যক্তিকে লইয়া আল্লাহর জান্নাতে ঢুইকা যাবে। কয়জন কয়জন কয়জন? এ মুসলমান, দশজন কারা? মুফাসসিরিন কিরাম লেখে কারা কারা যাবে জান্নাতে, কাদের কাদেরকে সুপারিশ করা হবে। মুফাসসিরিন কিরাম বলে, দুনিয়ার মধ্যে যারা বলছিল যে তুমি কোরআন পড়ো, দুনিয়ার মধ্যে যারা সহযোগিতা করছিল কোরআন পড়ার জন্য, তাদেরকে কোরআন সুপারিশ কইরা জান্নাতে নিয়ে যাবে, সে রক্তের হোক আর না হোক। কিন্তু রক্তের আপন ভাই সে কোরআন পড়া দেখতে পায় নাই, রক্তের খালু, রক্তের মামা, রক্তের ভাই, তারা কোরআন পড়তে দেয় নাই, কোরআন পড়া পছন্দ করে নাই। মুফাসসিরিন কেরাম বলে, তাদেরকে কোরআন সুপারিশ করবে না, সুপারিশ করবে তাদেরকে যাদের টাকা পয়সায় মাদ্রাসা হয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে একজন তারা যাবে, তার হাতের মধ্যে ডান হাতে আমলনামা আসবে, আর হাতের মধ্যে হাজার হাজার বার কোরআনের খতমের সওয়াব। কন্যা সুবহানাল্লাহ। হাজার হাজার রাকাত তাহাজ্জুদ নামাজের সওয়াব। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই বান্দা দৌড় দিয়া কবে, ও ফেরেশতা দেখো, আমি তো জীবনে কোরআন পড়ব দূরের কথা, হেফজ করব দূরের কথা, খতম করব দূরের কথা, আমি কোরআন পড়তেই তো পারি নাই, আমার এত খতমের সওয়াব কেমনে আসলো? এরপরে ডাক দিয়া বলবে, দেখো আমি তো জীবনে নামাজই পড়ি নাই, তাহাজ্জুদের সওয়াব আবার কেমনে আসলো? ফেরেশতা আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ এই ঘটনা। আমার আল্লাহ বলবে, শোনো, তুমি যে জমিনের মধ্যে মাদ্রাসার জন্য এক ব্যাগ সিমেন্ট দিয়েছিলা, মাদ্রাসার জন্য এক টন রড দিয়েছিলে, মাদ্রাসার জন্য এক বান টিন দিয়েছিলে, মাদ্রাসায় বাচ্চারা যেন বৃষ্টি থেকে রোদ থেকে বাঁচায় এই জন্য তুমি টিন কিনে দিয়েছিলে, মাদ্রাসায় ইট কিনে দিয়েছিলে, মাদ্রাসায় বালু কিনে দিয়েছিলে। ওই তলবে এলেমরা ওই জায়গার মধ্যে বৈশা বৈশা পড়ছে, তাহাজ্জুদ পড়ছে আর কোরআন খতম করেছে। শুধু তাদের আমল নামায় সওয়াব দেওয়া হয় নাই, এই আমল নামায় তোমারও সওয়াব দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এই কোরআন পড়লে কবরে সওয়াব যায় কি যায় না কন? আর জোরে কন। আল্লামা শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাই ফাজাইল আমলের লেখক, নাম শুনছেন? ফাজাইল আমল দেখছেন, শুনছেন না? ওই ফাজাইল আমল লিখে লিখছেন আল্লামা শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাই তার কিতাবে একটা ঘটনা লেখছে। এই ঘটনা বইলে আমি দোয়া করে দিব, শেষের দিকে চলে আসছি। জাকারিয়া রহমাতুল্লাহ আল্লাহ বলেন, একজন আল্লাহর ওলি অনেক বড় ওলি, তিনি এক কবরস্থানের পাশ দিয়ে যাইতেছিলেন। যাওয়ার পথে দেখে বিশাল বড় এক কবরস্থান। ওই কবরস্থানের পাশে উনি দাঁড়াইলেন, দাঁড়াইয়া দোয়া পড়লেন, ইস্তেগফার পড়লেন, দরুদ শরীফ পড়লেন, সূরা ইয়াসিন পড়লেন, সূরা ফাতিহা পড়লেন, সূরা ইখলাস পড়লেন কয়েকবার। পড়ার পরে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন বইলা তিনি দোয়া করলেন মুর্দাদের জন্য। দোয়া করার পর ওই কবরস্থান ত্যাগ করলেন, তিনি বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে তিনি এশার নামাজ আদায় করলেন, খাবার দাবার কমপ্লিট করলেন। এবার বিছানার মধ্যে তিনি শুয়া পড়লেন। আল্লাহর ওলি ঘুমায় গেছে। ঘুমায় যাওয়ার পর আল্লাহর ওলি স্বপ্নের মধ্যে দেখে ওই যেই জায়গার মধ্যে দাঁড়াইয়া তিনি দোয়া পড়েছিলেন, দোয়া করেছিলেন, ওই জায়গার মধ্যে একজন ফেরেশতা দাঁড়াইয়া ওই মুর্দাগণ সকলেই কবর থেকে উইটাইসা ডান দিক থেকে আসে, বাম দিকে যায়। ওই ফেরেশতার হাত থেকে সবাই সওয়াব নেয় আর যায়, নেয় আর যায়। আল্লাহর ওলি তাকায় দেখে কবরস্থানের এক কর্নারের মধ্যে একজন মহিলা কবরের মধ্যে বইসা আছে, তিনি আসেন না, তার কবরটা নূরে নূরান্বিত আলোকিত হয়ে গেছে। আল্লাহর ওলি জিজ্ঞাসা করে, কি ব্যাপার মা, আপনি কেন সওয়াব নেওয়ার জন্য আসেন না? ওই মা ডাক দিয়া কয়, ও আল্লাহর ওলি শোনো, আমার একটা সন্তান আছে, আমার একটা ছেলে আছে, অমুক বাজারে দোকান আছে, ওই ছেলেটা দোকান করে, ব্যবসা করে, ব্যবসা বেচা কিনা করে, বেচা কিনার ফাঁকে ফাঁকে যখন সময় পায় ওই সন্তান আমার কোরআন শরীফ মেলায়, মেলাইয়া কোরআন পড়ে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। ওই সন্তান আমার কোরআন শরীফ পড়ে, আবার যখন বেচা কেনার সময় হয় বেচা কিনা করে, বেচা কিনা বন্ধ হইলে আবার কোরআন পড়ে। ওই ছেলে আমার কোরআন পড়ে আর আমার নামে সওয়াব রিসালাত করে। ওই সন্তান আমার দোকানে কোরআন পড়ে আর আমি মা কবর থেকে তার সওয়াব পাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর অলির ঘুম ভাঙ্গা গেছে, লাফ দিয়া উল্টা বলে কি দেখলাম রে। আবার আল্লাহর অলি দৌড় দিয়ে গেছে অমুক বাজারে নাকেশ্বরীর ব্যাপারীর হাটে অমুক দোকানে গেছে, জিজ্ঞাসা করছে অমুকের সন্তান অমুক অমুক, অমুকের স্ত্রী মারা গেছে, তার সন্তান দোয়া কর, তার সন্তান দোকান করে, কোনটা দোকান? দোকানের সামনে মানুষ দেখায় দিছে, যাইয়া দেখে ওই সন্তানের নূরের চেহারা, তার পাতার মধ্যে পাগড়ি পরা, মাথার মধ্যে টুপি পাগড়ি পরা, শরীরের মধ্যে জুব্বা, মুখের মধ্যে সুন্নতি দাড়ি। ওই সন্তান রে দেইখা আল্লাহর ওলি কয়, আয় বাবা আয়, আয় আমার বুকে আয়। আল্লাহর ওলি ওই সন্তান রে টান দিয়া বুকের মধ্যে জড়ায় নিছে। আল্লাহু আকবার। ওই সন্তান রে বুকে জড়ায় নিয়ে কয়, বাবা আমি যে স্বপ্ন দেখেছি তোর কপাল বড় ভালো, তুই দুনিয়ার মধ্যে কোরআন পড়িস আর তোর মা কবর থেকে সুখে শান্তিতে বসবাস করে। আল্লাহর ওলি ওই কথা বইলা তারে আরো কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করার কথা বইলা তিনি বিদায় নিলেন। আবার যাওয়ার পথে ওই কবরস্থানের পাশে দাঁড়াইলেন, দাঁড়ায় আবার সূরা ইয়াসিন পড়লেন, ইখলাস সূরা ফাতিহা পড়লেন, ইস্তেগফার দরুদ শরীফ পড়লেন, কইরা আবার ওই জায়গার মধ্যে দোয়া করলেন, কান্নাকাটি কইরা আবার তিনি বাসায় গিয়ে রেশা পইরা খাওয়া দাওয়া কইরা ঘুমায় গেছে। আবার স্বপ্নের মাঝে স্বপ্নে দেখে যেই জায়গার মধ্যে দাঁড়ায় আছে ওই জায়গার মধ্যে এক ফেরেশতা দাঁড়ায় আছে। আল্লাহু আকবার। ফেরেশতা দাঁড়াইয়া ওই জায়গার মধ্যে সওয়াব বন্টন করতেছে আর সবাই কাঙ্গালের মতো সওয়াব নিচ্ছে আর সামনে যাচ্ছে। সেই দিন দেখছে এক ভিন্ন চিত্র, আজকে দেখে আর এক চিত্র। কি দেখলো? আজকে তাকায় দেখে ওই কবরের মধ্যে যে বুড়ি বৃদ্ধা মহিলা বৈশা বৈশা ছিলেন, কত আরামে ছিলেন, আজকে দেখে ওই মহিলা লাইনের মধ্যে দাঁড়ায় গেছে। এবার আল্লাহর ওলি জিজ্ঞাসা করছে, কি ব্যাপার মা, সেদিন তো আপনার সওয়াব ছিল, আজকে কি হইল, আপনি সওয়াবের লাইন দাঁড়াইলেন কেন? মা ডাক দিয়া বলে, আল্লাহর ওলি, আমার কলিজার টুকরা আদরের সন্তান, যেই সন্তান আমার ছিল ওই সন্তান কোরআন পড়তো আর আমি কবর থেকে বৈশা বৈশা সওয়াব পাইতাম, ওই সন্তানটা কিছুদিন পূর্বে দুনিয়া থেকে বিদায় নিয়ে ইন্তেকাল করছে। আমার সন্তান আজকে জমিনে নাই, আমার সন্তান কোরআন পড়তো আর আমি কবর থেকে কত সুখে শান্তিতে ছিলাম। এখানে অনেক সন্তান আছে যেই সন্তানরা মা বাবার জন্য এখনো কোরআন তেলাওয়াত করে। জোরে জোরে বলেন ঠিক কিনা? এ সন্তান, তোমার মা তোমার বাবা কবরে শুয়ে আছে, আজকে যদি তুমি কোরআন পড়তে পারো ভালো, যদি কোরআন নাও পড়তে পারো এই কোরআনের পক্ষে যদি থাকো, এই কোরআনওয়ালা মাদ্রাসার মধ্যে যদি দান সদকা করো, খোদার কসম বলি এই জায়গা থেকে তুমি যা দিবা আমার আল্লাহ কমাবেন না, কমাবেন না, এর থেকে কোটি কোটি গুণ বাড়াইয়া তোমার আমার মায়ের কবরের পৌঁছায় দিবে। আল্লামা শেখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি এই ঘটনার পরে বুঝাইতে চাইলেন যে তোমরা তোমাদের সন্তানদেরকে নেককার বানাও, তোমরা সন্তানদেরকে কোরআন শিখাও, তোমরা সন্তানদেরকে হাদিস শিখাও, কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে এহসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। ঠিক কিনা বলেন? একটি ছেলে হাফেজ হলে পড়বে কোরআন মৃত্যুকালে। একটি মেয়ে হাফেজা হলে পড়বে কোরআন মৃত্যুকালে, ভেগে যাবে মদুদ শয়তান, ভেবে যাবে মদুদ শয়তান, থাকিবে ঈমান। জান কবজের সময় তোমার হইবে রে এসান, জান কবজের সময় তোমার হইবে রে এসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে এসান। আমরা কে কে সন্তানকে কোরআন শিখাবো একটু হাত উঠান, আমার আল্লাহরে দেখান। আল্লাহ আমি তো পড়তে পারি নাই, আমার সন্তানরে দিব, সন্তানরে দিতে পারি নাই, আমার নাতিরে দিব, নাতনিরে দিব, তাও পারলাম না, ওসিয়ত কইরা যাবো যেন বংশের মধ্যে কাউরে আলেম বানায়। সকলে বলেন আমিন। হাত নামান।